রসুলের প্রথম কথাটি, চারটা জিনিস দেখে মহিলাদের বিবাহ করতে হবে। এক নম্বর বললেন মা দিলা, তার সম্পদের কথা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথাই হলো এই উম্মতের জন্য শিক্ষণীয়, ঠিক কিনা? আজকে দেখবেন বিবাহ শাদী হয়, ছেলেটা গরিব, মেয়েটা অনেক ধনী। দেখা গেল শ্বশুর বাড়িতে গিয়ে ছেলে এখন চাকরের মতো আচরণ এবং শ্বশুর শাশুড়ির সঙ্গে সাথে একটা যে মন খুলে কথা বলা, মানে নিজের সাহস নিয়ে, এটা আর বলতে পারেন, আছে কি নাই? মনে হয় যেন তার কর্মচারী। শ্বশুর বাড়িতে গিয়েছে জামাই, মনে হয় জামাই কি শ্বশুরের কর্মচারী, আছে কি নাই? যেরকম একটা কর্মচারী সারাদিন অফিসে কাজ করে, জি স্যার জি স্যার, শ্বশুর বাড়িতে গিয়ে জামাই এবার জি স্যার, আছে কি নাই? জি শাশুড়ি জি শাশুড়ি, আপনি যা বলেন তাই ঠিক, ভুল বলেন আর সঠিক বলেন। জামাই বাবু, তোমার বাড়িতে আমার মেয়ে সাত দিন থাকলো, এবার এক মাস আমার বাড়িতে থাকুক, জি মা ঠিক আছে, জি আম্মা, আছে কি নাই? বিবাহ করেছে কি শ্বশুর বাড়ি রাখার জন্য? সঠিক পুরুষ হলে এবং বীর পুরুষ হলে বলবে আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে আসবে, একাকী থাকতে পারি না, বিয়ে করছি বউকে কাছে রাখার জন্য, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, ঠিক কিনা? এটা কেন বলবে? কোরআনে দলিল আছে কি নাই? আমার আল্লাহ তাআলা বলেন মহিলা এবং পুরুষ, নিসাউকুম হারসুল লাকুম, তারা হলো মহিলা হলো পুরুষের হলো ক্ষেত স্বরূপ, তারা আবাদ কৃষি করবে। এখানে যেভাবে আবাদ হয়, আবাদের জায়গা। আল্লাহ তাআলা বলছেন নিসফুল্লি নিসফুল্লাক, একজন অপরজনের হলো শৈলে একটা অংশের মতো। তো নিজের শরীরের হাত পা কেটে রেখে দিলে কি আর থাকতে ভালো লাগবে? তো যার শরীর দেওয়া হয়েছে সাথে থাকবে, ঠিক কি না? এটা পোশাকের কথা। মহিলা এবং পুরুষদেরকে বলা হয়েছে তোমাদের পোশাক স্বরূপ মহিলা এবং পুরুষদেরকে। তো পোশাক ছাড়া কি খালি গায়ে থাকতে ভালো লাগে? কোনো সুস্থ মস্তিষ্কের লোক সবকিছু খুলে খালি গায়ে থাকতে পারবে? তো যারা বিবাহিত মানুষ তারা স্ত্রীর সঙ্গে থাকবে, ঠিক আছে কিনা? দেখবেন অনেক পুরুষ এমন আছে বিবাহ করেছে, মনে করেন যে বিবাহ করার পরে এখন বিবাহ করেছে, বিবাহ করার পরে এক সপ্তাহ থাকে বউয়ের কাছে আর এক মাস থাকে দূরে কোথাও, আছে কি নাই? ওই এক মাস বউ আর কাছে থাকে না, অন্য নারী নিয়ে ঘুমায়, এমন পাওয়া যায় কি যায় না? এজন্য আল্লাহ তাআলা বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাথনা, যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তাদের সর্বপ্রথম কথা হলো কমপক্ষে দুইটা বিবাহ করা। কয়টা? দুইটা বিবাহ করা। সমস্ত নবীদের দেখেন, সাহাবে কেরাম দেখেন, সাহাবে কেরামের মধ্যে চারজন সাহাবী খলিফাতুল মুসলিমিনদের তাদের স্ত্রী ছিল চারটা করে। কয়টা? কয়টার কথা বললাম? চারটা করে। এ কথা একটু পরে আসতেছি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথা হলো উম্মতের জন্য শিক্ষণীয়, এ বিষয়ে আলোচনা হচ্ছিল নাকি? গভীরে মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। আজকে যদি দুইজনের সম্পদ যদি আঠারো বিশ হয়, তারপরে দেখবেন মন মানসিকতা তাদের মধ্যে মিল মোহাব্বত ঠিক আছে, ঠিক ঠিক কিনা? কিন্তু যখন দেখবেন ছেলে অনেক ধনী, মেয়ে গরিব, তখন মেয়ে ছেলের বাড়িতে গেলে শ্বশুর শাশুড়ি হয়ে যায় ওই যে মালিক, আর সে হয়ে যায় চাকরানির মতো, আছে কি নাই? পরবর্তী দেখা যায় অনেক হুজুর ধরে, হুজুর আমার মেয়ে তো আর সংসার করতে পারতেছে না, জামাই খালি পিটায়, আর স্ত্রী সে বিবাহ করছে নিজের খেদমতের জন্য, তার খেদমত করে তো করেই, তার শ্বশুর শাশুড়ি গোসল করে জামা কাপড় আর নিজে দয় না, আমার মেয়ের দিয়ে ধরায়, আছে কি নাই? এটা কেন হচ্ছে? লিমালিহা, সম্পদের সঙ্গে মিল নেই এই জন্য হচ্ছে। কথা কি বুঝাইতে পারলাম? কুফু মিলাইতে হবে, কুফুটা খুব জরুরি বিষয়। আজকে কুফুর মিল নাই জন্যই সংসার আর টিকে। এরপরে কি কথা? ওয়ালি জামালিহা, সৌন্দর্যের দিকটাও মিল থাকতে হবে। সৌন্দর্য দেখে নিজের কাছে যেটা ভালো লাগে সেটা বিবাহ করতে হবে। বাবা মা দেখেছেন, আপনি দেখেন নাই, বিবাহ করার পরে বউ আর ভালো লাগে না, আছে কি নাই? শুধু বাবা মার দেখার কথা তো বলাই হয়নি। আল্লাহ রসুল বলেছেন, মদিনাতে যাওয়ার পরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, হ্যাঁ আমার সাহাবীরা শোনো, মদিনা তোমরা এসেছো, নারীদেরকে দেখে যাদের পছন্দ হয় তোমরা বিবাহ করো, তবে মনে রাখো মদিনার নারীদের চোখে একটু দোষ আছে, মানে চোখে একটু সমস্যা, তোমরা দেখে শুনে বিবাহ করবা। কথাটা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখন বাবা মা দেখেছে, ছেলে বলে আমার আর দেখার দরকার নাই, বাবা মা তো দেখছেই হয়ে গেছে, দুই দিন পর আর ভালো লাগে না, আছে কি নাই? বাবা মা দেখার আগে আপনার দেখাটা হলো বেশি জরুরি, কারণ সংসার করবেন আপনি, বাবা মা কি সংসার করবে? সংসার করবে কে? জামাই, ছেলে সংসার করবে। তাহলে সৌন্দর্য দরকার আছে কি নাই? আজকে সৌন্দর্যের প্রাধান্য দেওয়ার কারণে দেখবেন বউ থাকার পর অন্য নারীর দিকে নজর যায় কি যায় না? বউ আছে অন্য নারীর দিকে তাকায়, বউ আছে বউ বাড়িতে আছে, অন্যর স্ত্রীকে নিয়ে এসে তারা শারীরিক সম্পর্ক আছে কি নাই? বউ আছে দেখবেন আজকে যার সঙ্গে পরকীয়া ছিল তার নিয়ে এই লুচ্চারা বাহিরে বের হবে, আছে কি নাই? অথবা আজকের এই দিনেই অনেক মানুষ হাসপাতালের বেডে অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে, ঠিক কিনা? সব কিছু থেকে যে রব্বে কারিম আমাদেরকে সুস্থ রেখে একমাত্র রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিলেন, এই জন্য সেই মহান প্রতিপালক সেই রবের প্রতি আমরা একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যখন লাইলাতুন নিসফি মিন শাবানের রাতটা যখন উদিত হয়, রব্বে কারিম সেদিন বান্দাদের দিকে তার মনোনিবেশ করেন, বান্দাদের দিকে তার রহমতের দৃষ্টি দিয়ে থাকেন। ফায়াগফিরু লি জামি'i খালকি, শুধু বান্দাদের দিকে রহমতের দৃষ্টি দেন না, সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করে দেন।
এরপরে রব্বে কারীম সবগুলোকে ক্ষমার ঘোষণা করেন, ইল্লা তবে লিমুশরিকিন ওয়া মুশাহিদিন, শুধুমাত্র দুই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। একটা হলো মুশরিক এবং যারা হিংসা পোষণকারী, যারা হলো মুশাহিদ। তো আজকে আমরা এই মুশরিক এবং হিংসা পোষণকারী এদের সম্পর্কে কিছু আলোচনা করব। লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ লাইলাতুল বারাআহ, মুক্তির রজনী সম্পর্কে কিছু আলোচনা করবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যেভাবে মহান মালিককে ভয় করা দরকার, আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করো। দুনিয়ায় আমরা যেভাবে কোনো মানুষকে, আমার শত্রুকে ভয় করি, আমার আল্লাহ তাআলাকে তার থেকেও দেখে না দেখে বেশি করার ভয় করার দরকার আছে কি নাই? কারণ কোন শত্রু যদি কাউকে হুমকি দেয় যে রাত্রে ওই রাস্তা দিয়ে যাইবা, খবর আছে, আপনি কি ভুলে ওর রাস্তা দিয়ে একাকি যাইবেন? আবার কোন ব্যক্তি এমন অপেক্ষায় আছে আপনি জানেন না যে এই রাস্তায় গেলে আপনার বিপদ হবে, জানেন না, আপনি কিন্তু চলে যাবেন, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা তো অনেক আগেই, চোদ্দশো বছর আগে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের খবর দিয়ে দিয়েছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দা, তুমি যেখানে যে অবস্থায় যাও না কেন, যা কিছু করো না কেন, আমি রব্বুল প্রতিপালক, আমি রব্বে আলামিন, আমি সব কিছু কিন্তু দেখতে পাই। কথাটা বলেছেন কে? সূরাতুল আ'লা আয়াত নম্বর এগারো। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা রাতের অন্ধকারে হোক আর দিনের আলোতে হোক, যা কিছু করে না কেন, আমি আল্লাহর নজর থেকে কোনো কিছুই বাদ পড়ে না। প্রকাশ্যে গোপনে যা কিছু করো সব কিছু দেখতে পায় কে? সে আল্লাহ তাআলা আছে কি নাই? আল্লাহ তাআলা আরো বলেন, বান্দা শুনে রাখো, এই দুনিয়াতে আর তোমার চিরজীবনের জন্য দেওয়া হয়নি, একটা এর মধ্যে নির্দিষ্ট একটা সময় আছে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন সেই সময়টা যখন চলে আসবে, ইযা জাআ আজালুহুম, ওই সময়টা যখন তোমার ত্বরান্বিত হবে, তোমার কাছে যখন চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক বিন্দু পরিমাণ সময় আগানো হবে না, আবার পিছানো হবে না। সময়টা যখন চলে আসবে একদম একই সময়ের মধ্যে তোমার দুনিয়া থেকে বিদায় নিতে হবে, ঠিক কিনা?
সময় যখন চলে আসবে আর কোনো এদিক সেদিক হবে না, একদম সময় মতো দুনিয়া থেকে চলে যেতে হবে। আমার আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। দুনিয়াতে আল্লাহ তাআলা যাদের জীবন দান করেছেন সবাইকে মৃত্যুবরণ করতে হবে, হোক সেটা মানুষ অথবা কোনো কীট পতঙ্গ। আল্লাহ তাআলার দুনিয়াতে যত মাখলুক সৃষ্টি করেছেন, যাদের জীবন দিয়েছেন, তাদের মৃত্যু আছে কি নাই? মুসলমান ইমানদার আল্লাহর বান্দারা, হোক সে মুসলিম অথবা কাফের, মানুষ অথবা জিন, যাই হোক না কেন, সকলেই কিন্তু বিশ্বাস করে একদিন মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? যারা কাফের, যারা মুনাফিক, যারা ইহুদি, তারা বিশ্বাস করে কিনা? সবাইকে একদিন মরতে হবে, আমরা বিশ্বাস করি কিনা? কেউ যদি তা বিশ্বাস না করে ঈমান থাকবে? আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাকে ওইভাবে ভয় করতে হবে। কিভাবে ভয় করা দরকার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মাল ইহসান, ইহসানটা কি? রাসূল আমার বললেন, ইহসান হলো তুমি যখন ইবাদত করবে, তুমি মনে মনে চিন্তা করবে আমার রব আমাকে দেখেন। দুনিয়াতে যখন কোনো কাজ করব, আমল করব, তখন চিন্তা কি? আমার রব। এরপরে চিন্তা করবা যে আমি রবকে দেখে আমল করতেছি। যদি তোমার মনে হয় তুমি রবকে দেখো না, তুমি মনে রাখবা রব কিন্তু তোমাকে দেখেন, ঠিক কি না? এরপর আসেন আল্লাহর বান্দার, আল্লাহ তাআলা বলেন, শুধু আমি দেখি বিষয়টা কিন্তু এমন নয়। ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, দৃশ্য এবং অদৃশ্য, প্রকাশ্য এবং গোপন। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে প্রকাশ্য এবং গোপন, আমি আল্লাহ সব কিছু দেখি, শুধু বিষয়টা এমন নয়। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, বান্দা তোমার মনের মধ্যে যেটা কল্পনা জল্পনা করো, যেটা তোমার মনের মধ্যে এসেছে এখনো মুখে প্রকাশ পায়নি, মনের মধ্যে শুধু কল্পনা হয়েছে, এখনো মুখে কি হয়নি, প্রকাশ পায়নি। আমি আল্লাহ তাআলা বান্দা তোমার কল্পনার মনের খবরটা আমি আল্লাহ তাআলা জানি। চিল্লা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার অন্তরের খবরটা পর্যন্ত জানেন। তাহলে আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করা দরকার বুঝতে পেরেছি কি? যে কোনো মানুষ যদি আমাকে হুমকি দেয়, তার থেকেও আরো কঠোর পরিবারে আল্লাহ তাআলাকে ভয় করা দরকার। নামাজের আজান হয়ে গিয়েছে, আমি মসজিদে যাচ্ছি না, অথচ এই অবস্থায় যদি আমি মারা যাই, আমি তো একজন বেঈমান হিসাবে, আমি তো একজন বেনামাজি হিসাবে মারা যাব, ঠিক কিনা?
প্রিয় মুসলমান, আল্লাহর বান্দারা, পর্দা আড়ালের মা ও বোনেরা, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করি। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরপরের বাক্য হলো, খবরদার খবরদার, ঈমান আনার পরে আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করার দরকার ভয় করো। এরপরের কথা হলো, ঈমান এনেছো ঠিক আছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে শুনে রাখো, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করিও। ঈমানের নাম হলো বিশ্বাস, আর মুসলমান মানে হলো আল্লাহ তাআলা যেই বিধানগুলো আমাদের উপর দিয়েছে এগুলো মাথা নত করে মেনে নিয়ে এর উপর আমল করার নাম হলো মুসলমান। কথা কি বুঝাইতে পেরেছি? মুসলিম শব্দের অর্থ হলো মাথা নত করা। একমাত্র মাথা নত করবো কার জন্য? সবাই আওয়াজ দিয়ে বলতে হবে কার জন্য? একমাত্র মুসলমানরা মাথা নত করবে আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার প্রতিটা বিধানকে মেনে নিতে হবে, আমি মানতে পারি আর না পারি, ঠিক কিনা? প্রতিটা বিধান। আপনি সুদ খান, ঘুষ খান, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এটা মানতে হবে আল্লাহ তাআলা এটা হারাম করেছেন আমার উপর, ঠিক আছে তো? যদি কেউ যদি মনে করেন আমার জন্য হালাল, তার ইমান ইমান থাকতে পারে। আপনি জেনা ব্যভিচার করেন, কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হলো জেনা ব্যভিচার করলে কবিরা গুনাহ, কিন্তু জেনা ব্যভিচার করলে গুনাহ যে হয় এটার উপর আপনার ইমান বিশ্বাস থাকতে হবে। কারণ আল্লাহ তাআলার বিধান ব্যভিচার করা যাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, খবরদার জিনার কাছেও যাইবা না, কেন এটা হলো সবথেকে একটা গ্রহীত একটা ফাহিশা এবং ব্যভিচার খারাপ কাজ, ঘৃণামূলক কাজ। কারণ কোন ব্যক্তি যদি একবার তার কাছে অগ্রসর হয় আর ফিরে আসার কোনো কি নাই, রাস্তা পথ নেই। পুরুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, তোমরা বিবাহ করো, ফাঙ্কিহু মানে কি, তোমরা বিবাহ করো, মা যা তবালাকুম তোমাদের কাছে উত্তম মনে হয়। এই উত্তমের ব্যাখ্যা আবার অনেকগুলো হাদিসের মধ্যে এসেছে। এই হাদিসটা একাধিক কিতাবের মধ্যে পাবেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, একাধিক কিতাবের মধ্যে হাদিসটা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, তুনকিহুল মারআতু লিআরবাইন, তোমরা মহিলাদেরকে বিবাহ করো চারটা জিনিস দেখে। কয়টা? সকালে আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? এক নাম্বার হলো লিমালিহা, তার সম্পদ দেখে। দুই নম্বর লি জামালিহা, তার সৌন্দর্য দেখে। তিন নম্বর লি হিসাবিহা, তার বংশ মর্যাদা দেখে। চার নম্বর হলো লি দীনিহা, চার নম্বর কি? দীনিহা, তার দিন ধর্ম ধার্মিকতা আছে কিনা।
এরপর রসুল আমরা বলেন ফাজ ফাজের দিন, তোমরা সব থেকে বেশি দিনের উপর প্রাধান্য দিবা। রসুল কথাটা কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর আমরা আল্লাহ তাআলা বলেন মাইয়ুতির রসুল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রসুলের আনুগত্য অনুসরণ করলো সে যেন আমি আল্লাহর আনুগত্য অনুসরণ করবো। চিল্লা বলবেন না সুবহানাল্লাহ। তাহলে এটা আমার রসুলের কথা, মানে কথাটা কার? কথাটা কার? কথাটা আল্লাহর। আমার রসুলের কথা মানে কি? কথাটা আল্লাহ তাআলা। এবার আসেন গভীর মনোযোগ দেন হাদিসের মধ্যে।